নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ তোমাদের করে দেখাবো আলুর কাটলি, সেটা হচ্ছে লোটে শুঁটকি দিয়ে। এইটা হচ্ছে কিন্তু অনেক বহু পুরনো রেসিপি। এটা হচ্ছে মিনিমাম আমি 40-42 বছর আগে আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি। তো এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, লোটে শুঁটকি দিয়ে হচ্ছে আলুর কাটলি। তার মধ্যে লাগবে হচ্ছে দুটো পেঁয়াজ দেব, একটা রসুন ছাড়িয়ে নেব। আলুগুলো দেখো চোকলা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর লাগবে আমার কিছু শুকনো লঙ্কা, দেখো এখানে 12-14টা শুকনো লঙ্কা নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা। আর এখানে পেঁয়াজ দুটো সুন্দর করে দেখো কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি রসুনটা পুরো ছাড়িয়ে থেতো করে নিয়েছি। আর এখানে যেটা দেখায়নি, ছোট ছোট দুটো টমেটো দিচ্ছি, ওটাও কেটে নিয়েছি। তো এই দেখো এই লঙ্কাগুলো এবার শুকনো খোলায় টেলে নেব। মানে শুকনো কড়াইতে গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর তো লঙ্কাগুলো একটু টেলে নেব। আর তার সাথে কয়েকটা গোলমরিচ দিলাম। এটা একটু যেহেতু লোটে শুঁটকি দিয়ে হবে সেজন্য একটু ঝাল ঝাল হবে, তো ওর জন্য আমি কিছু গোলমরিচ দিলাম। এইভাবে যেভাবে আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে, ঠিক সেভাবেই করে তোমাদের দেখাচ্ছি। আর এটা আমরা গেলকাল করে খেয়েছি, সেটাই তোমাদেরকে আজ দেখাচ্ছি। ক্যামেরাবন্দি করে রেখেছি, সেটাই আজকে তোমাদের করে দেখাচ্ছি। আর দেখো যেটা বলা হয়নি, লোটে শুটকিগুলো আমি কেটে এইভাবে সাইজ সাইজ করে কেটে ঠান্ডা জলে প্রথমে ভিজিয়ে রেখে একটু গরম জলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো জলটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়েছি, যার জন্য একটু কালারটা হলদে হলদে লাগছে। তো আর এখন এবার এটাকে একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি লোটে শুটকিটা। লোটে শুটকিটা ভেজে আমি নামিয়ে রেখে দেবো। তো একটু সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, নাহলে তো এর মধ্যে নুন ঢুকবে না, ওর জন্য ভেজে নামিয়ে রেখে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার এই বহু পুরানো একটা রেসিপি, আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি। তো এবার মূল রান্নাটা শুরু করছি। সব গুছিয়ে নিলাম, লোটে শুটকিও ভাজা হয়ে গেল। এবার দেখো প্রথমে আবারও একটু তেল দিলাম, দিয়ে তেলটা একটু বেশি করেই দিলাম। তো যেহেতু শুটকির তরকারি হবে, এটা শুটকি দিয়ে হবে, তেলটাও বেশি লাগবে। তো প্রথমেই থেতো করা রসুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর তার উপরে পেঁয়াজ কুচানো পেঁয়াজটা দিলাম, কেননা রসুন অত যে ভাজতে হবে নাড়াচাড়া করতে হবে তার কোনো মানে নেই। তো ওর মধ্যে ওপরেই দিয়ে দিলাম আমি কুচানো পেঁয়াজটা। তো দিয়ে এবার হালকা একটু ভেজে নেব, হালকা ভাজা ভাজা করে নেব পেঁয়াজ আর রসুনটা। দেখো বন্ধুরা ভেজে নিচ্ছি আমি। আর আলুটা তো দেখলেই মোটা মোটা, যে আমরা একটু মোটা মোটা করেই কেটেছি, যেটা আমরা মানে ভাজা খাই, আলু যেইভাবে এরকমভাবে বাচ্চাদের আমি ভেজে দিই সেইভাবে কেটেছি। তো দেখো এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ রসুনটা একটু হালকা ভেজে নিয়ে এবার আলুটা দিয়ে দিচ্ছি। যতটুকু যে কটা আলু দেখিয়েছি আমি সে কটা সব কটাই আলু কিনে মানে কেটে নিয়েছি আলুগুলো। যে কটা আমি থালার মধ্যে দেখিয়েছি মানে মিডিয়াম সাইজ পাঁচটা আলু আমি কেটে নিয়েছি। আর মোটামুটি একই সাইজের আলুই নেওয়ার চেষ্টা করেছি। তাহলে মানে একই সাইজের একইভাবে কাটলে কি হয়, অনেক সময় সেদ্ধটা একই সাথে হবে, নাহলে হয়তো কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না, ওরকম হয় সব সময়। ওই জন্য যে কোনো কিছু করতে গেলে একই সাইজের বা আলু না নিলেও একই মতো করে মানে মাপের একটা কাটলে মানে সুবিধা হয়, রান্না করতে সুবিধা হয়, মানে আলুটা ভাজা সেদ্ধ তাড়াতাড়ি হয়। তো এবার দেখো আর একটু নুন হলুদ দিলাম, দিয়ে এবার আলুটাকে এর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। এর সাথে এবার নুন হলুদ দিয়ে সামান্য সামান্য দিয়ে আবার ভাজা ভাজা করে নেবো আলুটাকে এর সাথে পেঁয়াজ রসুনের সাথে। তো বন্ধুরা তোমরা যারা শুটকি মাছ খাও তারা একবার এইভাবে আলু দিয়ে করে খেয়ে দেখবে, দুর্দান্ত হয় এর স্বাদ। আর মানে কি বলবো, মানে এই দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো এই দেখো, আর ওই যে লঙ্কাটা আমি টালিয়ে রাখলাম, ওই লঙ্কাটা কিন্তু আমি খুব মিহি বাটবো না, কিন্তু আমি শিলপাটাতে জল দিয়েই বেটেছি, একবার বেটেছি শুধু। আমার শাশুড়ি মা বলতেন আড়া বাটা লঙ্কা, উনি আগের দিনের লোক ছিল, তো এই যে আড়া বাটা, খুব মিহি না, দেখবে বন্ধুরা দেখো খুব মিহি বাটা হয়নি, আর মানে লঙ্কার বীজগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে। সেই জন্যই মানে অ্যাকচুয়ালি চিলি ফ্লেক্স যেমন হয় ওই রকম করে যদি আমি মানে শুকনো মিক্সিতে গুঁড়ো করে নিতাম জল ছাড়া, তাহলে ওইটা হচ্ছে চিলি ফ্লেক্স হয়ে যেত, কিন্তু স্বাদও হতো, মানে ঝালটাও হতো, কোনো ব্যাপার না। কিন্তু আমি একটু জল দিয়ে করে নিলাম, এক বাটাই দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এবার দিয়ে মাঝখানে একটু প্রথমে দিলাম, দিয়ে এবার একদম আলুর সাথে মিশিয়ে নিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি লঙ্কাটা। আর এর মধ্যে কোনো মশলা লাগে না, এই শুকটি মাছটা দিয়ে করলে আলুর কাটলি তো কোনো মশলা লাগে না, শুধু জাস্ট রসুন, পেঁয়াজ আর আলু আর হচ্ছে শুধু লঙ্কা। আমি তো সব সময় তোমাদের দেখাই জিরে, ধনে, আদা দিয়ে রান্না, কিন্তু এটা তো ওসব কিছু লাগবে না, শুধু হচ্ছে লঙ্কা। লঙ্কাটা এইভাবে বাটা, আর হচ্ছে মানে লঙ্কাটা খুব ঝাল না লাগে ওর জন্য একটু রোস্ট করে নেওয়া, তাহলে কিন্তু একটু ঝালটা কম লাগে। আর টমেটোটাও ওটার জন্যই দেওয়া, মানে নাহলে শুকটির তরকারিতে অতটা টমেটো না দিলেও চলে, মানে ঝালটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু একটু টমেটো টক টাইপের, হ্যাঁ, ঝালটাকে ব্যালেন্স করার জন্যই এই টমেটোটা দেওয়া, নাহলে শুটকি মাছে কিন্তু টমেটো দিতে হয় না। তো যেহেতু এটা ততটা লঙ্কা দিচ্ছি, আর হচ্ছে গোলমরিচের দেখলেই বন্ধুরা তোমরা আমি গোলমরিচও বেটে দিয়েছি, তো যার জন্য এটা টমেটোটা দেওয়া। এটাতে কিন্তু চিনি দেওয়া যাবে না, যেহেতু এটা শুটকির তরকারি, ওর জন্য চিনি দেওয়া যাবে না। আর আলুতে একটু মিষ্টি মিষ্টি হয়, পেঁয়াজটাও মিষ্টি মিষ্টি আছে, তো যা হচ্ছে একটু শুটকিটাই হচ্ছে একটা গন্ধ, মানে এটা এগুলো কিন্তু শুটকি মাছ এত গন্ধ এত গন্ধ, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি জ্যান্ত মাছগুলো কিন্তু তুলে তুলে শুকায়, কোনো পচা মাছ মরা মাছ নয়। আর লোটে শুটকি তো মানে লোটে মাছ তো জল থেকে তুললেই মরে যায়। যাই হোক, তো মোটামুটি দেখো আমার হয়ে এসছে। সামান্য জল দিলাম, সামান্য একটু জল দিলাম, মানে একটু কষিয়ে নেবো যাতে শুটকিগুলোও ভালো সেদ্ধ হয়ে যাবে, আর মানে মশলাটারও গন্ধটা আর থাকবে না। এটা গরম গরম ভাতের সাথে যারা শুটকি মাছ খেতে ভালোবাসো তাদের জন্য অমৃত। অবশ্যই বন্ধুরা একবার করে খেয়ে দেখবে। তো দেখো আমার মোটামুটি তরকারি একদম নামানোর সময় হয়ে গেছে। তো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিন আরও যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছাবে। দেখো হয়ে গেছে একদম শুকনো শুকনো, নামিয়ে নিচ্ছি। যারা শুটকি মাছ খেতে ভালোবাসো তারা রুটি দিয়েও খেতে পারবে, আমরা রুটি দিয়েও খেয়েছি। আমি আগেই বলেছি এটা আমি গেলগাল করেছি, দুপুরে ভাত দিয়ে খেয়েছি, রাত্রে রুটি দিয়ে খেয়েছি, রুটি দিয়েও খাওয়া যায়।
তো দেখো আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ দেখার জন্য কষ্ট করে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তাও এখন একটু বর্ষাটা পড়ছে, তাই শুটকি মাছটা করলাম। অনেক দিন একদম গরমে নানা রকম অন্য কিছু মাছ খাওয়া হয়েছে, এই শুটকি মাছটা খাওয়া হয়নি, ওই জন্য আজকেই করা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ। বা।